স্মার্ট মিটার ইশুও চিং ফেরানী মন্ত্রী সরাস সামান ইগল নুজ্লীয় আবো তাবু পান নংখরখা বিজেপি ককটেসাল প্রদেশ বিজেপি হাবানগ ককট মাথনাক পান্ডা কলাক্য প্রদেশ বিজেপি আজফা রাজীব ভট্টাচার্য কংশ সামরখা কে বেক নাইডও স্মার্ট মিটার নতী রং খেলাই আলাইদা চ বিল ফাইমানথী সানা থঙ্গি মসে স্মার্ট মিটার ইসু ও বাকি কালেমারী তেই আ স্মার্ট মিটার ইশু হাফাকি বো কক সামা নুজাকা তামে স্মার্ট মিটার ন তৈ বেখা বেঁংাকা জবা জিনাং মন্ত্রী স্মার্ট মিটার ন তৈ কক তাক সরাই সাই সুকাখা আবহাইকে কক সাই সাই মানে। আব তাবুক পানথর নে পি তাব বহাইকে অং তামোহায় মূচাকৈ যে পি পশ্চিম বংগব স্মাৰ্ট মিটাৰ ন কেে পি হাস তামিন বাগে স্মাৰ্ট মিটাৰ বাগ নাহাৰেই দে হাস্তেপি হাং দেই বিজেপি হাস্তমাৰ্ট মিটাৰ নাহাৰেই দূ লকৰগ যে প্ৰীাৰ ইছু বিজেপি নি ঠাই থৈ চুমু নুকা খক্তিশালে হাবানগৰ কক্টমাথাৰক পান্দাকলায়ী প্রদেশ বিজেপি আসফা রাজীব ভট্টাচার্য শাখা স্মার্ট মিটার ন নইয়ী কেব্যাং রথ বদল পানথর নৌকি হামিয়া আয়মুং খেলাই লুক রকন্ন অরমু রুখালাই নাতগুই দো রাজীব ভট্টাচার্য হাসত ল কম নারুখা কেব্যাং রকনো উরমু রোখাই না আয়ম জেতুখে ইংলাননি বগে হাস্টাবু হপ হংতক অসম লোকৰকনি বাগে যে মুতিখে জু জঞ্জালতা অন্ত আямবা কা গ মকল ৰৈ সামংখ্লাই তং ৰাজ্যৰ ভতত যা আছাল কেবনে ৰকনি আয়ে খলে মৰনাসলে হৈ শাখা ৰাজ্যে এটা বিতৰ্কত বিতর্কিত ইসু নিয়ে বিভিন্ন বিৰোধী রাজনৈতিক দলগুলি মাঠে নেমে তার অপপ্রচার চاليه যায় মানুষকে। সেখানে সেখানে প্রয়াস করা হচ্ছে আমি তার জন্য আমি মানুষ সাধারণ মানুষকে আপনাদের মাধ্যমে অবগত করতে চাই যে বিভ্রান্তিমূলক ফাঁদে না জানতে আমরা পা দিই রাজীব জতাইব শাকা স্মার্ট মিটার থেপা মানে আবো যত্নঙ্গা কী কেবল গ্রাহক নগদ স্মার্ট মিটার থেপা খেবী নি বগে ফিরক মরাই চফেরং বেদেক চেদেক মন্ত্রী রতন লাাল নাথ শালকিসানী বিশ স্মার্ট মিটার নাই থেপানে কী গ্রাহক সেবসা সাকা শাকা হাগত জুদা হাসতে ও সালকিসানী বিশ স্মার্ট মিটার থেপা মান সামেকঝা খা ত্রিপুরা হাসত শালকশানী বিগ পচানব্বই হাজার নয়শো সাতাশী

আমি বিদ্যুৎ খরচ করছি প্রত্যেক দিন আমার বিলিং এর যে ব্যবস্থা সেটা এই স্মার্ট মিটার এর মাধ্যমে আমরা সেটা দেখতে পারি শালকিসা কাং খোয়াইনি খরাкса চিংফারং গ্রাহক সোশ্যাল মিডিয়া ও কক্সিলসামং রামানি স্মার্ট মিটার থাকমানি অলপিনি চেমখারং বিল্ড টালো পাইকা 82000 টাকা অপরকনাতে সরাই সরাই নাথঙ্গ রাজ্য প্রতাত রাজ্য আসালো মনিজনকনে ককংশক সদস্যক বসা কা খোআইনি আগ্রাহ সালকলক রমই মিটার রিডার বাকি ইয়াক মিলে হইন জংফারংনে বিল কম কলাই রুই ফাইতম স্মার্ট মিটার থপমানি ওলো রমজাখা জংফারং বেদকনি চেরনে মঙ্গাবক সওই ফকি আ জুক্তিন ফুলুগ রাজ্য প্রতাত রাজ্যত গ্রহণ বহক মুং না রাখা অর মোরো খলাই ও বাইটরি নগ স্মার্ট মিটার থপনানি বাগে ভোক্তা সেই ইলেকট্রিক কনজিউম করছিল সেটা যখন স্মার্ট মিটার লাগানো হয় তখন সেটা ধরা পড়ত তো সেই ব্যাপারে মাননীয় মন্ত্রী উনি সুবিস্তারিত আলোক আলোচনা করেছেন আমি যারা গ্রাহক তাদের কাছে আমি বিনম্র ভাবে অনুরোধ করব এবং আপনাদের মাধ্যমে মেসেজ দেব যে এই সমস্ত বিভ্রান্তিকর পরিস্থিতিতে আপনারা যাবেন না এই বিভ্রান্তিকর যে মন্তব্য সেখানে আপনারা কর্ণপাত করবেন না এবং আগামী দিন

মেচিন বাকে যি ফ্ৰাং বিল্ট ৰৈ দে বাহে যি বিল্ট নাইকে নুকাকৈ অৱাৰ ৰিডাৰ বাকী ইয়াক মিলৈ আ গ্ৰাহক নি তামো কাহা মানমাৰিং মিটাৰ ৰিদাৰ বাকী ইয়াক মিলি তংকা আ গ্ৰাহক নীটাৰ ৰীডাৰ নাং নাগাৰ ৰে আ বাই তথ মা খৰকচা গ্ৰাহক